হ্যালো বন্ধুরা, welcome back to my channel Arpi Avik lifestyle. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ দ্বিতীয় ব্লগ। প্রথম একদিন ব্লগ করা হয়েছিল, তো অনেকদিন হচ্ছে করা হয়নি। তো ভাবলাম আজ বিকেলে, এখন বিকেল হয়ে গেছে, তো ভাবলাম বিকেলে একটু ঘুরতে যাব, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখাবো আজ আমি কোথায় যাচ্ছি। এদিকে তাকাও বাবা।
আমাদের আমি
এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাচ্ছি রাস্তায়। আমাদের জমিটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, একটু হেঁটে যেতে হয় আর কি। তো রোদের জন্য একটু তাকাতে সমস্যা হচ্ছে। যে প্রায় জমির কাছাকাছি আমরা চলে এসেছি, মানে চলেই এসেছি একদম। তো প্রচণ্ড রোদ, ওই জন্য ভাবছিলাম একটু তাড়াতাড়ি আসা হয়ে গেছে, তাই ভাবছিলাম একটু পরে জমিতে নামবো, একটু রাস্তায় দাঁড়াই আর কি। এই যে আমাদের মানে ক্ষেতের পাশেই একদম রাস্তা, একদম রাস্তার পাশটাই আর কি। তো এই যে আমাদের <laughs> বাবু তোজো, আমি বলছি আয় সামনে। প্রথমে আসতে চাইছিল না, তারপরে আবার নিজে থেকে দাঁড়িয়ে আবার স্টাইল দিয়ে দাঁড়াচ্ছে। <laughs> তারপরে এই যে আমাদের আর কি ছোট্ট একটা পটল ধরেছে, সেটা দেখালাম, দেখতে পেয়েছো নিশ্চয়ই। তো তোমরা কমেন্ট করে জানিও যে কাদের এরকম চাষ আছে। আমাদের গ্রামে কিন্তু প্রায় মানুষেরই এরকম চাষ আছে। আর আমি দেখছিলাম আর কি ঘুরে ঘুরে, আর বৃষ্টি হওয়ার জন্য মাঝে মাঝে জল জমেছে তো। আর এই দেখো বন্ধুরা, এই ফুলটা চিনতে পারছো? এটা এখনও ফোটেনি, ফুটবে, তো সেটাই দেখালাম। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি সব, তোমরা দেখো। আর এগুলো একটু বড় হয়েছে। মাঝে মাঝে এমন মানে কাদা হয়েছে না, যেতেই পারছিলাম না, তাই ওই মানে কাছে থেকে যেটুকু পারলাম তোমাদের দেখালাম। এই যে এই ফুলটা দেখো, এটা এখনও ফোটেনি, মানে কালকে ফুটবে আর কি সকালে। আর ফোটা ফুলও দেখলাম, আমি তো চিনি না, তোমাদের দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি, ও বলে দিচ্ছে, তাই আমি আর কি জানলাম। তো দেখো চলে এসেছি, মানে একটু মাঠে একটু তাড়াতাড়ি চলে আসা হয়েছিল, মানে মুখে এমন রোদ লাগছিল না যে তাকাতেই পারছিলাম না। তো তখন না প্রায় 5টা বাজে, তবুও দেখো কেমন রোদ। আর আমাদের পটলের জমির পাশেই দেখো ফুলের চাষ হয়েছে, ফুল গাছ। বলো তো বন্ধুরা এগুলো কি ফুল? জানলে আশা করি সবাই জানো এটা কি ফুল। তো কমেন্টে জানিও, যে দেখবো, আমি বলবো না, তোমরা হচ্ছে কমেন্টে করে বলবে যেগুলো কি ফুল। দেখো কি সুন্দর লাগছে। তো দুপুরে একটু বৃষ্টি হওয়ার জন্য মাঠের মাঝে মাঝে জল জমেছে, একটু কাদা হয়েছে, তার জন্য তাই আমি একটু মানে ধার দিয়েই দেখছিলাম ফুলগুলো, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো ভেতরে গিয়ে একটু ছবি তুলি, তো সেটা হচ্ছিল না কাদার জন্য। দেখো ফুলগুলো বেশ বড় হয়েছে আর সুন্দর লাগছে। সত্যি বলতে ফুল তো সবসময় সুন্দরই হয়। তো ভাবলাম একটু ধারে বসে একটু ছবি তুলে নিই, তাই আর কি দেখছিলাম কোথায় কাদা নেই, একটু গিয়ে দাঁড়াবো।
তাই তা তোমরা বলো কিন্তু কেমন লাগছে ফুলগুলো। তা আমি গিয়ে একটু বসলাম ছবি তোলার জন্য, আর আমার ছেলে পাশ থেকে দেখে যাবো যাবো বলছিল, তা আমি ডাকলাম, তো আসবে বলছে, কিন্তু আসতে পারছিল না কাদার জন্য। আমি এদিকে ছবি তুলছি, ও পরে দৌড়ে আমার কাছে চলে এসছে। তো বেশি ভিতরে যেতে পারিনি, মাঝখানে যেতে পারলাম না, ধারেই বসলাম। তারপরে আমার তোজোবাবু আমার কাছে গেল, ফুলে একটু ধরার জন্য বায়না করছিল, তো আমি বললাম আস্তে ধরো যেন ছিঁড়ে না যায়, তাই ও হালকা করে দেখছিল। তারপর হয়ে গেল, ওখানে রোদের জন্য তো বসে থাকতে পারলাম না, উঠে চলে এলাম। তো মাঠ ঘোরা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। তো এখন প্রায় সন্ধে সন্ধে হওয়া ভাব হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগ আমি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো।